আমাদের এই ভিডিওতে আমি বলি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা বেডরুম সেট থাকবে, মাত্র পঁচাত্তর হাজার টাকা বেডরুম সেট থাকবে, এক লক্ষ টাকা বেডরুম সেট থাকবে।
আচ্ছা, তারপর
আলমদিনা ফার্নিচারে আপনি single A to Z furniture সামগ্রী সবকিছু পাবেন।
লক্ষ লক্ষ ডিজাইনের ফার্নিচার আছে,
রমজানের উপলক্ষে অফারটা দিচ্ছি, এটার ভিতরে আমি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, এক টাকা অগ্রিম দিতে হবে না, মাল হাতে বুঝে পাবেন, টাকাটা দিবেন।
সোজা ক্যাশ অন ডেলিভারি
জি, এটা হচ্ছে আপনার পঙ্খিরাজ বেডরুম সেট, খাটের সাথে ম্যাট্রেস একেবারে ফ্রি থাকবে, একটা বিছানার চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
ছয় ফিট বাই সাত ফিট লাক্সারিয়াস কিং সাইজের একটা খাট, খাটের সাথে সুন্দর ম্যাচিং একটা সাইড বক্স থাকবে, থ্রি পার্ট ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা লং ড্রেসিং থাকবে,
একটা খাট থাকবে, তারপর একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে,
একটা ওয়ার্ডরোব থাকবে চার ফিট বাই পাঁচ ফিট।
চার ডয়ের এক পাল্লার একটা ওয়ার্ড্রপ।
প্রসেসিংটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর, কালার গ্যারান্টি থাকবে পনেরো বছর, কোনো প্রকারের জন্য ওয়ারেন্টি থাকবে পঁচিশ বছর।
হুম,
এই বেডরুম সেটে রয়েছে আপনি ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের একটা ফুল বক্স খাট, ম্যাচিং করা একটা সাইড বক্স, একটা থ্রি পার্টের একটা আলমারি, ইতিহাসের সেরা আপনার উপর থেকে নিচ পর্যন্ত এটা পুরোটা কিন্তু সুকেস।
আচ্ছা, সাইড বক্স থাকবে, থ্রি পার্টের একটা আলমিরা। ওরে ভাই,
তারপর রয়েছে একটা ভ্যানিটি, একটা ওয়ার্ডরোব, চার ড্রয়ার। এই বেডরুম সেটটা কিনলে কিন্তু আপনি একটা ম্যাট্রেস ফ্রি পাবেন, পঁচিশ বছর ওয়ারেন্টি থাকবে।
হুম, ম্যাট্রেস লেখা থাকবে এখানে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আল মদিনা ফার্নিচারে। দেখাবো ফুল বেডরুম প্যাকেজের কালেকশন। ফুল ভিডিওটা দেখলে ভালো মতো বুঝতে পারবেন। এ হচ্ছে ভাইদের ব্যানারটা, বড় করে ব্যানার থাকবে al modina furniture. আমরা যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা বসবাস করেন, যদি হাতে একটু সময় থাকে ভাইদের শোরুমটা ভিজিট করবেন। লক্ষ লক্ষ ডিজাইনের ফার্নিচার আছে। দেখেন খাট, শোকেস, ড্রেসিং, ওয়ার্ড্রোব, আলমারি, খাটের সাইড বক্স, এমনকি সেগুন কাঠের সোফা সেট, ওয়ার্ড্রোব, বিভিন্ন ধরনের ড্রেসিং টেবিল, আলমিরা এবং এই যে দেখেন স্পেশাল স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন আছে। এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। কিভাবে নেবেন, কি কাঠের তৈরি, গ্যারান্টি থাকবে কতদিন, সব কিছু আমরা ভিডিওতে জানানোর চেষ্টা করব। আমাকে হেল্প করবে আপনাদের পরিচিত মুখ সাগর ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
শুরু থেকে যে প্যাকেজের কালেকশনগুলো দেখলাম আর ফার্নিচার যদি সবগুলোই দেখাতে যাই তাহলে কমপক্ষে এক থেকে দেড় ঘন্টা।
জি যে এক থেকে দেড় ঘন্টা, তো সেক্ষেত্রে আমরা ছোট্ট করে একটা ভিডিও করতেছি।
জি জি
হ্যাঁ, আমাদের ফার্নিচার সামগ্রী আমাদের দোকানে সব কিছু আছে। হ্যাঁ, আলমদিনা ফার্নিচারে আপনি single A to Z furniture সামগ্রী সব কিছু পাবেন।
জি,
হ্যাঁ, বেডরুম প্যাকেজ, হেয়ার, মানে এক কথায় ফার্নিচার সামগ্রী সব কিছু পাওয়া যায়।
এবং বেডরুম প্যাকেজের কালেকশনও।
হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ al modina furniture.
আপনাদের ঠিকানাটা যদি বলতেন আগে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলেই হবে।
জি ভাই, আমাদের এই ভিডিওতে আমি বলি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা বেডরুম সেট থাকবে, মাত্র পঁচাত্তর হাজার টাকা বেডরুম সেট থাকবে, এক লক্ষ টাকা বেডরুম সেট থাকবে।
শুরু করবেন কোনটা দিয়া? আচ্ছা, তারপর
বেডরুম সেটের বাই প্রাইসের কোনো শেষ নেই, হাই থেকে লো পর্যন্ত আমাদেরকে সব ধরনের আছে।
যার যেমন সামর্থ্য।
গরিব কোটিপতি সবাই আমাদের সাথে ইনশাল্লাহ আমাদের দোকান থেকে নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, এই প্যাকেজটা দিয়ে শুরু করি।
যে এটা হচ্ছে আপনার পঙ্খিরাজ বেডরুম সেট, এটা কিন্তু একটা এক ধরনের ভাইরাল বেডরুম সেট, যে এটা ইতিহাসের ভাইরাল একটা বেডরুম সেট।
পঙ্খিরাজ। জি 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 জি
এটার প্রাইসটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
আচ্ছা, আই
পঁয়ষট্টি হাজার টাকায় কি দিচ্ছি আমি বিস্তারিত বলছি।
জি জি জি
পঁয়ষট্টি হাজার টাকা থাকবে ছয় ফিট বাই সাত ফিট লাক্সারিয়াস কিং সাইজের একটা খাট, খাটের সাথে ম্যাট্রেস একেবারে ফ্রি থাকবে, একটা বিছানার চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার ফ্রি থাকবে।
একটা খাট থাকবে, ফ্রি থাকবে
ও হ্যাঁ, আর একটা রয়েছে কাস্টমারের জন্য আর একটা আমি আমার নিচ থেকে আপনার রমজানের উপলক্ষে অফারটা দিচ্ছি। এটার ভিতরে আমি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে,
তারপরে রয়েছে আপনি এক টাকা অগ্রিম দিতে হবে না, মাল হাতে বুঝে পাবেন, টাকাটা দিবেন।
সোজা Cash on delivery.
জি, তারপর খাটের সাথে সুন্দর ম্যাচিং একটা সাইড বক্স থাকবে, একটা থ্রি পার্ট ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা লং ড্রেসিং থাকবে,
আচ্ছা, আমরা খাট দেখলাম প্রথমত, তারপর জি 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 একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে,
একটা ওয়ার্ডরোব থাকবে চার ফিট বাই পাঁচ ফিট।
চার ডয়ের এক পাল্লার একটা ওয়ার্ড্রপ।
জি, প্রসেসিংটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর, কালার গ্যারান্টি থাকবে পনেরো বছর, কোনো প্রকার জন্য ওয়ারেন্টি থাকবে পঁচিশ বছর।
এই হচ্ছে প্যাকেজ। হুম,
এটার প্রাইসটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
দাম মাত্র পঁয়ষট্টি হাজার। আচ্ছা,
তারপর রয়েছে এটা একটু হাই বাজেট, হ্যাঁ এটা কিন্তু একেবারে লাক্সারিয়াস লাক্সারিয়াস বেডরুম সেট।
ও গোল্ডেন কালারের মধ্যে।
এই বেডরুম সেটে রয়েছে আপনি ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের একটা ফুল বক্স খাট, খাটের সাথে ম্যাচিং করা একটা সাইড বক্স, একটা থ্রি ফ্যাটের একটা আলমারি, ইতিহাসের সেরা।
আচ্ছা, ফুল বক্সের একটা খাট, সাইড বক্স থাকবে, থ্রি পার্টের একটা আলমিরা।
আপনার উপর থেকে নিচ পর্যন্ত এটা পুরোটা কিন্তু শোকেস, আলমারির সাথে ম্যাচিং করা শোকেস।
ওরে ভাই, এটা কি শোকেস?
হ্যাঁ জি, তারপর রয়েছে একটা ভ্যানিটি, যে ভ্যানিটিটা কিন্তু খুবই লাক্সারিয়াস, উপরে দুটো স্পট লাইট থাকবে, এখানে কসমেটিক রাখার জন্য, সাজুগুজু রাখার জন্য অনেক স্পেস আছে।
আচ্ছা, পাশাপাশি ভ্যানিটি ড্রেসিং টেবিল।
এদিকে রয়েছে আপনার তিনটা ড্রয়ার, একটা পার্লার। হ্যাঁ জি, তারপর রয়েছে একটা ওয়ার্ডরোব চার ড্রয়ারের।
আচ্ছা, তারপরে ভাইয়া
হ্যাঁ জি, এটা এটার প্রসেসিংটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর বোর্ডের তৈরি।
এই হচ্ছে আপনার ফুল প্যাকেজ। আচ্ছা,
এটার কালার গ্যারান্টি দিচ্ছি আমরা পনেরো বছর, গুণ পোকার জন্য ওয়ারেন্টি দিচ্ছি পঁচিশ বছর। হ্যাঁ, লিখিত থাকবে আমাদের মেমোতে।
লিখিত থাকবে,
আমাদের থেকে বেডরুম সেট কিনতে হলে কোনো টাকা দিতে হবে না, অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে না, যে মালটা হাতে বুঝে পাবেন, টাকাটা দিবেন।
ক্যাশ ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, এই বেডরুম সেটটা কিনলে কিন্তু আপনি একটা ম্যাট্রেস ফ্রি পাবেন, পঁচিশ বছর ওয়ারেন্টি থাকবে।
হুম, ম্যাট্রেস লেখা থাকবে এখানে।
হ্যাঁ, পঁচিশ বছর ওয়ারেন্টি থাকবে, পনেরো বছর আপনার কালার গ্যারান্টি থাকবে, গুণ পোকার জন্য ওয়ারেন্টি থাকবে পঁচিশ বছর।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, এই ফুল বেডরুম সেটের প্রাইসটা কেমন বললেন জানি ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ টাকা। এটা রেগুলার প্রাইস কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকা ছিল। আমরা কিন্তু এই রমজান উপলক্ষে, পঁচিশ সালের রমজান উপলক্ষে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র এক লক্ষ টাকা এই বেডরুম সেটটা দিচ্ছি। হ্যাঁ, সাথে ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস, চাদর, বালিশ সবই ফ্রি থাকবে ইনশাল্লাহ, Cash on delivery.
সাথে ডেলিভারি ফ্রি এবং cash on delivery. আচ্ছা
তারপর রয়েছে ভাই মাত্র পঁচাত্তর হাজার টাকার বেডরুম সেটটা।
দেখেন, ফুল ভিডিও দেখেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন। এছাড়াও ভাইদের শোরুমে আরো বিভিন্ন ধরনের বেডরুম প্যাকেজের কালেকশন আছে, চাইলে আপনারা সিঙ্গেল সিঙ্গেল আইটেম পছন্দ করে নিতে পারেন।
জি ভাই, এ হচ্ছে যারা সিম্পল পছন্দ করে, সবাই তো আর গর্জিয়াস পছন্দ করে না, আবার সবাই কিন্তু আবার সিম্পল পছন্দ করে না।
না না, জি জি জি,
যারা সিম্পল পছন্দ করে তাদের জন্য একটা পারফেক্ট বেডরুম সেট।
এই কালেকশনটা। আচ্ছা,
জি, এই বেডরুম প্যাকেজে রয়েছে আপনার ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, খাটের সাথে সুন্দর একটা সাইড বক্স থাকবে, খাটের সাথে ম্যাচিং করা।
একটা খাট থাকবে ছয় ফিট সাত ফিটের, কালার ম্যাচিং করা,
হ্যাঁ, খাটের সাথে কিন্তু ম্যাট্রেস, চাদর, বালিশ সবই ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
হ্যাঁ, তারপর রয়েছে থ্রি পার্ট একটা ওয়াল ক্যাবিনেট, সুপার স্মুথ ফিনিশিং এর একটা আলমারি রয়েছে।
তারপরে তিন পাল্লার ওয়াল ক্যাবিনেট,
ভাই ফিনিশিংটা দেখেন, একেবারে নিখুঁত একটা ফিনিশিং।
মানে হাতে ধরলে বুঝতে পারবেন।
হ্যাঁ, আর তালাগুলো চাবি দেখছেন, একেবারে ভিআইপি একটা তালা দিচ্ছে।
ও ভিআইপি লক।
হ্যাঁ, আপনি দেখেন যে কোনো জায়গা তো দেখবেন ফার্নিচার কিনবেন, দেখবেন আপনি তালা কি দিয়ে, আপনার থিকনেস কি, প্রোডাক্টের আপনার হ্যাঁ ডিপ কত, হ্যাঁ সবগুলো যাচাই বাছাই করতে হবে।
আচ্ছা, অবশ্যই এগুলো যাচাই বাছাই করে নেবেন
কিন্তু আমি বলছি আমার থেকে নিতে না, তা না, আপনি সব জায়গা থেকে যাচাই বাছাই করবেন কোন জায়গার প্রোডাক্ট আপনার ভালো হবে, কোন জায়গায় আপনি অর্ডারটা দিলে প্রতারিত হবেন না, আপনার দায়িত্ব হচ্ছে আপনার।
অবশ্যই।
হ্যাঁ, তারপর রয়েছে আপনার একটা long dressing, যে চার ফিট বাই পাঁচ ফিট একটা ওয়ার্ডরোব।
জি জি জি। আর তারপরে long dressing table,
জি
ওয়ারড্রোব, এই হচ্ছে আপনার পাঁচ আইটেমের বেডরুম প্যাকেজ, সাথে সাইড বক্সটাও দিয়ে দিবেন, চাদর বালিশ ম্যাট্রেস তো প্যাকেজের সাথে থাকবেই
জি হ্যাঁ জি ছয়টা সম্পূর্ণ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, অ্যাডভান্স কোনো টেনশন নেই, টাকা মাল হাতে বুঝে পাবেন, টাকা দিবেন।
এবং অ্যাডভান্সের কোনো টেনশন নাই।
হ্যাঁ, ড্রাইভারের কাছে দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা।
দামটা একটু বলেই দিন ভাই আমাদের। দেখেন এই ফুল বেডরুম সেট নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি পবিত্র ঈদ উপলক্ষে এবং রমজান মাস রানিং চলবে এই অফারটা।
জি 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 রানিং চলবে, আজকে তো আট রমজান, আপনার সেক্ষেত্রে একেবারে চান রাত পর্যন্ত এই অফারটা চলবে।
জি
হ্যাঁ,
আচ্ছা, তো সাগর ভাই আমাদের অনেক দর্শক তো আপনাদের দোকান ভিজিট করতে চায়।
আমাদের দোকান ভিজিট করতে হলে আসতে হবে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ al modina furniture. হ্যাঁ, আমাদের দোকানে কিন্তু অনেক বেডরুম সেট আছে, সব সময় পনেরো বিশটা bedroom set already থাকে, কমপ্লিট থাকে।
আচ্ছা, এই যে দেখেন already complete থাকে।
হ্যাঁ, আপনি একটা পছন্দ না আরেকটা নিতে পারেন, পনেরো বিশটা বেডরুম সেট থাকলে আপনার একটা না একটা পছন্দ হবেই।
হুম অবশ্যই অবশ্যই আমরা
জি, আর আমাদের শপের নাম হচ্ছে al modina furniture, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ al modina furniture.
জি জি। এছাড়া কিন্তু আরও বেডরুম প্যাকেজের কালেকশন আছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সাগর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঘরে বসেই ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। চাইলে হাতে যদি একটু সময় থাকে সবার কাছে অনুরোধ করব ভাইয়ের দোকানটা ভিজিট করে যাবেন, যদি পণ্য ভালো হয় ভাইয়ের আরও দুই একটা কাস্টমার দেওয়ার চেষ্টা করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।